ধন্যবাদ, ধন্যবাদ।
এটার দাম হলো 50 টাকা 75 পয়সা।
জোরে বল।
হুম,
এই জোরে বলবা, দাঁড়াও।
ওকে ওকে। এটার দাম হলো 30 টাকা।
50 টাকা 75 পয়সা।
দাম কর।
কম কম দেওয়া যাবে না?
হ্যাঁ, কত? 45 টাকা।
45।
খাতা কই?
5 টাকা ছাড় দেওয়া যাবে। 45 টাকা 75 পয়সা। এটা 30 টাকা, এটাতে 5 টাকা ছাড় দিব, 25 টাকা।
50 টাকা 75 পয়সা।
হুম,
এটা
50 টাকা 75 কম হবে, 5 টাকা কম হবে।
50 টাকা।
5 টাকা আছে, হবে।
আমার কাছে আছে।
আচ্ছা দেন তো একটা।
75 পয়সা।
5 থামেন।
এখানে কি হচ্ছে তোরা?
আর ভাই তুই তো খালি 50ই লিখেছিস।
5 লিখেছি, 5 লিখেছি।
এটা তোমার একটা 5।
না না, 10 আছে। 75 পয়সা। 10 টাকা কম দাও।
থামেন থামেন, 2 টাকা, 10 টাকা মাত্র। হ্যাঁ থাম থাম। ও হ্যাঁ, 5 টাকা নাই আমাদের কাছে।
20 টাকা আমি দিয়ে দিচ্ছি,
আমি দিচ্ছি।
ওকে 10 টাকা দিয়ে দিচ্ছি।
দাঁড়িয়ে আছো কেন? কেন তোমরা কেন?
এটা দাও, এটা দাও।
জোরে বলো, জোরে বলো,
এটার দাম 2 টাকা। এটার দাম কয় টাকা?
এক কম দাম হবে না?
না, হবে না।
1 টাকা কমান।
না না,
কমান না।
ঠিক আছে।
জোরে বলো, জোরে বলবো কথা।
আচ্ছা,
এটা কয় টাকা?
এটার দাম
5 টাকা।
কম হবে না?
কত?
ধরো 3।
না, হবে না তো।
তাহলে তো চলে যাচ্ছি। আমাকে এটা
4 টাকা হবে।
7 টাকা তাহলে দিন।
হ্যাঁ,
খাতা কই?
2 টাকা দেন।
খাতায় লিখো কার দোকানে কি কিনলা, ক টাকা দিয়ে কিনলা লিখো।
তোমরা কি করছো?
আর ওরে বাপরে স্যার,
আচ্ছা, কি করছো?
স্যার জিনিস বিক্রি করছি।
কি জিনিস বিক্রি করছো তুমি?
স্যার এগুলো
কি কি আছে তোমার জিনিসে?
অনেক কিছু স্যার।
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর কি কিনলি তো।
কেমন আছেন? ভালো আছি। কি নিবা? এগুলো কত? এটা 10 টাকা। আমার একটা দাও তো।
দাম করবি না? এই কোন দিকে দেখছি? হ্যাঁ বল, কথা বল। তুমি কি বেচছো?
আমি জিনিসপাতি বেচছি।
কি জিনিস পাচ্ছে তোমার দোকানে?
আমার দোকানে আনারস, আম, গাড়ি, দাড়িপাল্লা, আবার সাইকেল, ঘড়ি।
হুম, হ্যাঁ, কয় টাকা কিনছো লিখে নিয়ে কি কি কিনছো খাতায় লিখো।
5 টাকা 2 পয়সা ভাই।
এই ভিড় করছে কেন এখানে?
স্যার আমি এই কিনতে এসেছি।
যাও ওখানে যাও।
ওইখান থেকে আবার কিনবো।
হ্যাঁ আবার কেন?
50।
এই কিনো জিনিস কিনো, দাম দামি করো।
কত করে ভাই?
কত টাকা বিক্রি করেছো দোকানদারেরা হিসাব করো, আজকে কয় টাকা লাভ হলো না লস হলো। আর যারা ক্রয় করেছো তারা কার দোকান থেকে কি কি ক্রয় করেছো লিখে সুন্দর করে যোগ করো, যোগ করো। কয় টাকা কিনেছো কার দোকান থেকে? হ্যাঁ যোগ করো।
আর তোমার কয় টাকা বিক্রিতে লাভ হলো না লস হলো হিসাব করো। দেখি তোমার খাতাটা দেখি, কি সুন্দর করে লিখেছো। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান,
মেহেদি হাসান। তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী, জোরে বলবা। আচ্ছা, তুমি আজকে দোকান থেকে কি কি কিনেছো?
তৃতীয় শ্রেণী। কিরণের দোকানে কিনেছিলাম
কিরণের দোকান থেকে একটা কোলা কিনেছো 20 টাকা, ধন্যবাদ। আর কি কিনেছো? একটি ফুল 20 টাকা। আর মিমের দোকান থেকে কি কিনেছো?
শার্ট 50 টাকা,
একটা শার্ট কিনেছো 50 টাকা, একটা তরমুজ কিনেছো 50 টাকা। দিয়ে মিমের দোকানে কিনেছো 100 টাকা, আর কিরণের দোকানে 40 টাকা।
100 টাকা, 40 টাকা,
আচ্ছা, আর মাসরুফার দোকান থেকে কি কিনেছো?
আম
একটা আম 5 টাকা আর একটা পেয়ারা 2 টাকা। দিয়ে ক টাকা হয়েছে?
60 টাকা।
দিয়ে মোট কত টাকার বাজার করেছো হিসাব করো। হ্যাঁ, যাও, সুন্দর হয়েছে। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ রাইহান রেজা।
মোহাম্মদ রাইহান রেজা। আজকে দোকান বাজার করতে কেমন লাগলো?
মজা লাগছে স্যার।
খুব ভালো লাগছে না? কি কি কিনেছো দেখি। কিরণের দোকান থেকে একটা চাকু কিনেছো, কয় টাকা? 50 টাকা 75 পয়সা।
50 টাকা 75
আর আসমার দোকান থেকে 2 টাকা 1 পয়সা। আর সাবান কিনেছো 5 টাকা 2 পয়সা নাকি?
স্যার। সাপলা।
আর শাপলা কিনেছো 6 টাকা 2 পয়সা। আর কি কিনেছো? যাও, ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম কি?
নাইমা জান্নাত।
আজকে দোকান বাজার করতে কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো, তাই না? আচ্ছা, কি কি কিনেছো তুমি দেখি তোমার বাজারটা। তুমি মাসরুফার দোকান থেকে কি কিনেছো? ডাব কিনেছো 2 টাকার। আর কিরণের দোকান থেকে কাটা কম্পাস 20 টাকা দিয়ে। আর মাসরুফার দোকান থেকে কমলা কিনেছো 5 টাকা দিয়ে। কিরণের দোকানে আবার মেরিল কিনেছো 25 টাকা দিয়ে। তাহলে মাসরুফার থেকে 7 টাকা জিনিস কিনেছো আর কিরণের থেকে 45 টাকা, না? ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমার নাম কি?
সাদিয়া।
মোসাম্মদ সাদিয়া খাতুন। আজকে দোকানে বাজার করেছো?
জি স্যার।
কি কি বাজার করেছো বলো তো?
কিরণের দোকান থেকে একটি চশমা 90 টাকার, মাসরুফার দোকান থেকে একটি শাপলা ফুল 10 টাকা,
থামো।
মুনের দোকান থেকে কিনেছি 20 টাকার। মাসরুফার দোকান থেকে দুটি 20 টাকা 10 পয়সা জিনিস কিনেছি। মোট 130 টাকার জিনিস কিনেছি।
আচ্ছা, মোট কোথায় যোগ করেছো তুমি?
খাতায়।
খাতায় যোগ করেছো, তাই না? আচ্ছা সুন্দর, এখানে যোগ করবো, ছিঁড়ে না ছিঁড়ে খাতাতে রাখতে ভালো লাগতো। আচ্ছা যাও। তোমার নাম কি? ঠিক আছে, কিরণ।
আবরার মুক্তাসিন কিরণ।
তুমি কি দোকানদার ছিলা?
হ্যাঁ।
তোমার কিসের দোকান ছিল?
খেলনা। খেলনা।
খেলনার দোকান, তাই না? আজকে দোকান দিতে পেরে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
আর কি দোকান দিবা না আজকে শেষ?
আরো দিব স্যার।
আরও দিবা, তাই না? আনন্দ পেয়েছো?
জি স্যার।
আচ্ছা, আজ দোকানে কি কি বিক্রি করেছিলে তুমি?
অনেক কিছু স্যার, মনে নেই।
দুই একটা নাম বলো।
স্যার একটা প্লেন, একটা গাড়ি, আতর, নোটবুক, ব্যাট, এগুলো।
আচ্ছা, আজকে দোকানে তোমার কত টাকার বিক্রি হয়েছে?
2568 টাকা।
2568 টাকা, মেলা টাকা তো। তোমার কি লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে স্যার।
কয় টাকা লাভ হয়েছে?
ওটা জানি না।
আচ্ছা, হিসাব করে কালকে আবার জানাবা। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, যাও। তোমার নাম কি?
মোসাম্মদ আলী।
হালিমা খাতুন। তুমি আজকে দোকান থেকে কি কি কিনেছো বলো তো?
কিরণের দোকান থেকে।
কিরণের দোকান থেকে কিনেছো মাছ বল 40 টাকা দিয়ে, আর মাশরুফার দোকান থেকে আম কিনেছো 5 টাকা দিয়ে, না? দিয়ে মোট তুমি বাজার করেছো কিরণের থেকে 15 টাকা, মাশরুফার থেকে 10 টাকা, নাকি? আচ্ছা, দিয়ে বাজার করতে পেরে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
টাকার হিসাব বুঝতে পারছো?
জি।
আচ্ছা, ধন্যবাদ, যাও। তোমার নাম কি?
মন্তাসা।
মানতাসা। তুমি কি কি কিনেছো দোকান থেকে?
কিরণের দোকান থেকে কিনেছি চাকু 50 টাকা দিয়ে।
আচ্ছা, দিয়ে মিমের কাছ থেকে তুমি 100 টাকা, কিরণের দোকান থেকে 30 টাকা জিনিস কিনেছো, না? আচ্ছা, সুন্দর হয়েছে, আরো ভালো করে হিসাব করবা। হ্যাঁ, আচ্ছা, যাও। ধন্যবাদ, ধন্যবাদ।